পরশুরামের প্রার্থী মজনু ওনার সমাবেশ আজকে, সেই সমাবেশে আসার জন্য সরাসরি বাড়ি গিয়ে হুমকি দেওয়া হয়েছে। তার নাম ঠিকানা সহ আমরা প্রশাসনকে জানাইছি ব্যবস্থা নেওয়ার জন্য।
এটা তো একটা সম্পূর্ণ অবাস্তব কথাবার্তা।
জেলা জামাতের আমিরের একটি সংবাদ সম্মেলন আমাদের দৃষ্টিগোচর হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনোনীত প্রার্থী ফেনী এক নির্বাচনী এলাকার জনাব মুন্সী রফিকুল আলম মজনু ভাইয়ের বিরুদ্ধে একটি কাল্পনিক অভিযোগ আনা হয়েছে, যা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। আমাদের প্রার্থী নাকি জামাতের সমর্থকদের বাড়ি বাড়ি গিয়ে পরশুরামের নির্বাচনী সমাবেশে যোগ দেওয়ার জন্য হামকি ধমকি দিচ্ছে, অথচ আমাদের প্রার্থী গতকাল ফুলগাজী উপজেলার বিভিন্ন ইউনিয়নের নির্বাচনী প্রচারণায় ব্যস্ত ছিলেন এবং আজকে সারাদিন ফেনী পাইলট হাই স্কুল মাঠে আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমানের ফেনী আগমন উপলক্ষে কেন্দ্রীয় নেতাদের সাথে সার্বক্ষণিক ফেনীতে ব্যস্ত ছিলেন। জেলা আমিরের এ সমস্ত অভিযোগ ভিত্তিহীন, বানোয়াট। এ অভিযোগের অভিযোগের কোনো সত্যতা নাই। আমরা এই অভিযোগের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
মুন্সী রফিকুল আলম মজনু ভাইয়ের বিরুদ্ধে যে অভিযোগ আনেছে, সে অভিযোগের পরিপ্রেক্ষিতে আমাদের মজনু ভাইও সাংবাদিকদের মাধ্যমে একটা প্রেস কনফারেন্সের মাধ্যমে আপনাদেরকে বিভিন্ন প্রশ্নের জবাব দিয়েছেন। তো আসলে জেলা জামায়াতের আমির মাওলানা আব্দুল হান্নান সাহেব তার যে এই মিথ্যা অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন, এটা কোনো সত্যতা নাই। উনি যেটা বলছেন যে থানাতে সুনির্দিষ্ট অভিযোগ দিয়েছে, আমি উপজেলা বিএনপির আহ্বায়ক, আমি ওসি মহোদয়ের সাথে কথা বলেছি। উনি যেটা বলছেন যে কোনো লিখিত বা মৌখিক কোনো আমাদের কাছে অভিযোগ আসে নাই। ওনাকে জেলা এসপি মহোদয় জানিয়েছে যে পরশুরামে পরশুরামে যে ঘটনা ঘটেছে বা কোথায় কি হয়েছে তুমি একটু দেখো। সেই জিনিসটাই উনি আমাদেরকে, আমি যখন প্রশ্ন করছি আমাকে এই কথাটা জানিয়েছে। তা আসলে আমাদের কারো বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো অভিযোগ থানাতে দেওয়া হয়নি। আমরা তারপরেও যেহেতু পরশুরাম পৌরসভাকে কেন্দ্র করে আজকে আমাদের পরশুরাম পৌরসভা বিভিন্ন পথসভা হয়েছে, নির্বাচনী কার্যক্রম পরিচালনা করেছেন, সেখানে প্রধান অতিথি হিসেবে আমাদের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য আবু তালেব ভাই ছিলেন এবং পৌর বিএনপির আহ্বায়ক মাহফুজ ভাই, সদস্য সচিব মাহবুবুল হক মজুমদার সহ অনেক সংগঠনের নেতৃবৃন্দ ছিলেন।
তো সেই সভা সমাবেশের কথাই উনি কিন্তু উল্লেখ করেছেন। তো আমাদের বিএনপি এটা সবচেয়ে বড় দল। বিএনপি যদি কোথাও কর্মী সভা ডাকে সেখানে জনসভা হয়ে যায়। তাহলে আমাদের এই জনসভাকে আমাদের এই মিটিংয়ে আনার জন্য হুমকি দিয়ে জামাতের নেতাকর্মীকে আনতে হবে বা আওয়ামী লীগের নেতাকর্মীকে আনতে হবে, এটা তো একটা সম্পূর্ণ অবাস্তব কথাবার্তা। আমাদের তো এমনি নেতাকর্মী ইনশাল্লাহ আছে। আর এটা বিএনপি অধ্যুষিত এলাকা, এটা এটা সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার এলাকা। এখানে প্রায় এইটটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট লোকে বিএনপি সমর্থক। তাহলে আমরা তো সেই কাজ আমরা করবো কেন? খোদ আমাদের প্রার্থীর বিরুদ্ধে এরকম একটা অভিযোগ এনেছে, যাহা সম্পূর্ণ ভিত্তিহীন। আমাদের প্রার্থীর বর্তমান প্রেক্ষাপটে ইমেজ দেখে এবং আমাদের নেতাকর্মীদের বা জনগণের যে নির্বাচনের যে একটা হাওয়া বইছে সেটাকে প্রশ্নবিদ্ধ করার জন্যই এই ধরনের একটা মিথ্যা অভিযোগ তারা এনেছে। আর একটা বিষয় হলো, আপনারা দেখেন গত পরশু যে একটা এখানে ইয়ে অলকাতে তিন নং শীতল ইউনিয়নের অলকাতে যে একটা ঘটনা ঘটেছে, সেটা ওনারা সাংবাদিক সম্মেলন করেছে, আমরাও তার প্রতিবাদে সাংবাদিক সম্মেলন করেছি। কিন্তু সেখানে এসে ওটা কিন্তু প্রমাণিত একটা জিনিস যে হাবিবুল্লাহ বাহার সেখানে ভোটারদের যে বিকাশ নাম্বার, ফোন নাম্বার এটা সংগ্রহ করতে গিয়ে এলাকার মানুষের সাথে যখন এটা ধরা খেয়েছে, যখন আমাদের এসিল্যান্ড মহোদয় জানতে পেরেছে, উনি গিয়ে এটা সত্যতা পেয়েছে। সেরকম সেটাকে ধামাচাপা দেওয়ার জন্যই তারা কিন্তু এই মিথ্যা অভিযোগটা এখানে তুলেছে, যে সেটা ধামাচাপা দেওয়ার জন্য, আমরা যেটা মনে করি। না হলে আমাদের আজকে পৌরসভাতে নির্বাচনী কার্যক্রম চলতেছে, ওনারাও তো করতেছে। ওনারা আজকে রাজস্বরে আমি গিয়েছি, সেখানে জামাতের প্রার্থী এবং আরো অনেকে সেখানে আসছেন, করতেছেন। তাদের কাজ তারা করবে, ভোট চাবে, আমরা আমাদের কাজ চাচ্ছি। আমাদের চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেব আসবেন কালকে আমাদের জনসভা, আমাদের নেতাকর্মী এগুলো নিয়ে ব্যস্ত। মজনু ভাই সেটাকে নিয়ে ফেনীতে ব্যস্ত, কিন্তু উনি বলছেন যে মজনু ভাই এখানে হুমকি দিচ্ছে না, মজনু ভাইয়ের লোকেরা হুমকি দিচ্ছে। এটা সম্পূর্ণ মিথ্যা। তো আমি আপনাদের কাছ থেকে মাধ্যমে আমি আসলে আমরা পরশুরাম উপজেলাতে বা পৌরসভাতে জামাতের যেসব নেতৃবৃন্দ আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, ওনারা যেন আমাদের কোনো প্রার্থীর বিরুদ্ধে বা আমাদের প্রচারণার বিরুদ্ধে এই ধরনের মিথ্যা তথ্য দিয়ে তাদের জেলা আমিরকে দিয়ে সাংবাদিক সম্মেলন যেটা করেছে, এটা আমরা আসলে অত্যন্ত দুঃখজনক ব্যাপার। আরেকটা বিষয় হলো দেখেন, জেলা জামাতের আমির মাওলানা আব্দুল হান্নান সাহেব একটা শিক্ষিত লোক, ভালো মানুষ, কিন্তু উনি যে একটা মিথ্যা যে একটা কথা বলেছেন এখানে, এটা অত্যন্ত দুঃখজনক। আমরা সম্মানের সহিত আসলে এই সমস্ত নেতৃবৃন্দকে বিনীতভাবে বলতে চাই, আপনাদের এইসব উস্কানিতে আমরা যারা মাঠ পর্যায়ে আছি আমাদের মধ্যে যেন পরশুরামের পরিবেশ যেন নষ্ট না হয়। এখন আমার প্রশ্ন হচ্ছে, যেখানে পৌরসভার অভিযোগ তুলেছেন জেলা জামাতের আমির, সেখানে পৌর জামাতের আমির এই ব্যাপারে জানেই না। তাহলে এটা দিয়ে তো বোঝা যায় যেটা একটা উদ্দেশ্যমূলক আমাদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য আমাদের প্রার্থীর বিরুদ্ধে মিথ্যা প্ররোচনা করার জন্য এই কথাটা উনি তুলেছেন। এটা ওনাদের জামাতের আমিরের প্রশ্নেই এই কথাটা এসে যায়। সেই জন্য আসলে আমি আবার আহ্বান করব, আর সামনে নির্বাচন বারো তারিখে উনি যেটা বলছেন, জুলাই যোদ্ধারা যেভাবে খালি হাতে যুদ্ধ করে দেশটাকে পুনর্বার গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য স্বাধীন করেছে, আগামী বারো তারিখে সেভাবে দেখিয়ে দিবে। আসলে জুলাই যোদ্ধা বলতে আমাদের বিএনপি সবচেয়ে বড় দল, বিগত সতেরো বছর আন্দোলনের ফসল এই জুলাইতে, এবং জুলাই যোদ্ধায় সবচেয়ে বেশি লোক নিহত হয়েছে, শহীদ হয়েছে আমাদের দল, আমাদের অঙ্গ সংগঠন, ছাত্রদল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, সকল সংগঠনের নেতৃবৃন্দ, প্রায় হাজার হাজারের উপরে লোক আমাদের শহীদ হয়েছেন এবং হাজার হাজার লোক আহত হয়েছে। তো জুলাই আন্দোলনে তো সবচেয়ে বেশি ভূমিকা বিএনপি। তো এখানে আসলে এই কথাটা বলে আমাদেরকে মানে হেয় প্রতিপন্ন করার কোনো সুযোগ আমি দেখি না। আগামী বারো তারিখের নির্বাচনে এই দেশের মানুষ জুলাই আন্দোলনকে যেভাবে দেখে একটা ফেসিস্ট খুনি হাসিনা সরকারকে সরকারকে দেশ থেকে বিতাড়িত করেছে, আগামী বারো তারিখের নির্বাচনে বিপুল ভোটে ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রার্থী সকল জায়গায় ইনশাআল্লাহ বিজয়ী হবে এবং বিপুল ভোট নিয়ে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আগামী সরকার গঠন করে আমাদের চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমান দেশের প্রধানমন্ত্রী হবেন ইনশাআল্লাহ।